আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ঈদ মোবারক। বলবেন ওহাব ভাই, ঈদ চলে গেছে তো দুই তিন দিন হয়ে যাচ্ছে, আপনি এখন ঈদ মোবারক কেন দিলেন? আজকেই তো আমাদের ঈদের দিন। যেভাবে খেলা শুরু করছে ড ইউনূস, তার রেশ থামানোর মতো আর কোনো মানুষ আমি দেখতেছি না, কোনো দলও দেখতেছি না, উড়া দমে চলতেছে। কয়েকদিন আগে আপনারা দেখছেন জাতিসংঘের মহাসচিব আমাদের বাংলাদেশে আসছিল, রোহিঙ্গাদের সাথে ইফতার করছে, তাদেরকে বাংলাদেশ থেকে মায়ানমারে পাঠানোর জন্য প্রস্তাব রাখছে ড ইউনূস, কিন্তু খেলা শুরু হয়ে গেছে। একটু কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লিখবেন, কেন এটা বলতেছি একটু লেখেন প্লিজ, আর ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন। গুরুত্বপূর্ণ পনেরোটি নিউজ আজকে আপনাদের মাঝে আমি উপস্থাপনা করব। জাতিকে সত্যতা জানাতে হবে। ইউনূসের যে ভালো কাজগুলো, তিনি যে বিষয়গুলো নিয়ে কাজ করতেছেন, এগুলো জাতির সামনে আনা আমাদের এটা দায়িত্ব। আপনারা শেয়ার করে সেই দায়িত্বটা পালন করবেন। চলেন খুশির বার্তাটা একটু দিয়ে দেই। সেটা হচ্ছে এই যে বিমস্টেকের সম্মেলন দুই হাজার পঁচিশে মায়ানমারের যে প্রধানমন্ত্রী ছিল তার সাথে ড ইউনূস সাক্ষাৎ করছে এবং সাক্ষাতের পরপরই তারা প্রথম ধাপেই এক লাখ আশি হাজার রোহিঙ্গাকে ফেরত নিতে রাজি হয়েছে মিয়ানমার। আলহামদুলিল্লাহ। এইবার তো লেখেন <laughs> ঘটনা ঘটে গেছে। যে কাজ এ পর্যন্ত হাসিনা আপা পারে নাই, সেই কাজ ড ইউনূস ছয় মাসে করে দেখাইছে। তুরিতে করতেছে কাজ, সব ধুমায়া হইতেছে। ডক্টর ইউনূসটা আটকানোর মতো কেউ নাই। এবার কতগুলো যে গুরুত্বপূর্ণ নিউজ আছে, কোনটা থেকে কোনটা বলবো আমি আসলে বুঝতেছি না। এবার চলেন আরও একটা গুরুত্বপূর্ণ খুশির বার্তা দিই। সেটা হচ্ছে স্বাস্থ্যসেবায় বাংলাদেশের পাশে দাঁড়ালো চীন। বাংলাদেশ পাবে দুইশো পঞ্চাশ মিলিয়ন ডলারের অনুদান, বুঝছেন? এদিকে শেখ হাসিনা আপা বিগত পনেরো বছরে দেশ থেকে দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার পাচার করছে, আর ড ইউনূস ক্ষমতায় আসার সাত মাসের ভিতরে চীন থেকে দুইশো পঞ্চাশ বিলিয়ন ডলার অনুদান পাওয়া গেল। আরও একটা নিউজ আপনাদেরকে দেই, সেটা হচ্ছে শেখ হাসিনাকে দেশে ফেরত পাঠানোর জন্য এবং গণহত্যাকে আটকানোর জন্য নরেন্দ্র মোদির সাথে তিনি কথা বলছেন এবং নরেন্দ্র মোদি আশ্বস্ত করেছেন যে এই কাজগুলো তিনি বিবেচনায় দেখবেন। এবং সেই সাথে আরও একটা বিষয় বলছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন জনকণ্ঠের একটি প্রতিবেদন, হাসিনাকে ভারত হয়তো আর বেশি দিন রাখবে না। কেন? আন্তর্জাতিক কূটনীতিতে মারাত্মক পিছিয়ে পড়েছে দেশটি, এক আপারে জায়গা দিয়া অনেক বড় বিপদে পড়ছে ভারত। এবার আরও একটা বিষয় আপনাদেরকে গুরুত্বপূর্ণ নিউজ আপনাদেরকে জানাই, বাংলাদেশে আন্তর্জাতিক মানের হাসপাতাল নির্মাণ করতে চাচ্ছে চীন, বুঝছেন? এটা তো আপনারা শুনছেন অনেক আগে, তারপরে একটু দিলাম আজকের প্রতিবেদন এটা। এবং আমাদের আপা ভারত থেকে আবার কথা বলতেছে। এদিকে ডক্টর ইউনূসের সাথে নরেন্দ্র মোদির বৈঠক, আর আপা ওইদিকে কি বলে, তিনি বলতেছেন তুমি যেখানে আছো সেখানকারই নেতা, কারো নির্দেশের অপেক্ষায় থাকার দরকার নাই। আপার নির্দেশনা দিবে না, এবার নেতাকর্মীদের ছাইড়ে দিচ্ছে, তোমরা যা ইচ্ছা করো, তুমি যেখানে আছো তুমি সেখানকার নেতা, তোমরা থামানোর কেউ নাই, বুঝছেন? আর একটা বিষয়, হাসিনাকে যে ফেরত চাইছে ভারত কি বলছে, এটা তো আসলে আমাদের জানার বিষয়। হাসিনা আপাকে তো ফেরত আমরা চাইছি, কিন্তু ভারত আসলে সেটা কি বলতেছে?
ভারতের বিক্রম মিস্ত্রি যে আছে না, তিনি বলছেন যে হাসিনাকে ফেরানো নিয়ে আলোচনা হয়েছে, কিন্তু আর কিছু বলবো না। কেন বিক্রম মিস্ত্রি সাহেব কেন বলবেন না? হাসিনা আপাকে ফেরত দিতে চাইছেন কিনা এটা বললে কি হবে, ইজ্জত যাবে। চলেন, দাদাবাবুদের কিন্তু ঘুম ভাঙছে। কেন এটা একটু বলি। Dr Yunus যে মন্তব্য করছেন চিকেন লেগ নিয়ে, আপনার সেভেন সিস্টার্স নিয়ে, ভারত তো আটো সাটো করে বসছে, এটা তো আপনারা সবাই জানেন। তারা মানে তোলপাড় তৈরি হয়ে গেছে ভারতে এই এই সেভেন সিস্টার নিয়ে। তো ডক্টর ইউনূসের মন্তব্যের পরে চিকেন নেকে ভারী যুদ্ধাস্ত্র মোতায়েন করছে ভারত, বুঝছেন? তার মানে কি ভয় পাইছে, এটা তো বোঝাই যাচ্ছে। এইদিকে যুক্তরাষ্ট্রে যে শুল্ক নির্ধারণ করছে না অনেক কিছু, এদিকে চীন আসলে কড়া জিনিস, বুঝছেন? কড়া জিনিসের সাথে আমরা কড়া সম্পর্ক করতেছি, আমাদেরকে আসলে আটকানোর মতো আর কেউ নাই। Dr Yunus পাঁচ দশ বছর যদি ক্ষমতায় থাকে, বাংলাদেশের চিত্র বদলে যাবে, সিঙ্গাপুর মালয়েশিয়া হয়ে যাবে, বাংলাদেশে মানুষ কাজ করতে আসবে, এমন একটা পরিস্থিতি তৈরি হবে। এই যে যুক্তরাষ্ট্রে শুল্ক আরোপ করার পরে চীনও থামে নাই। চীন বলতেছে যুক্তরাষ্ট্রের উপরে চৌত্রিশ শতাংশ পাল্টা শুল্ক আরোপের ঘোষণা দিল চীন। চীন কি হেলা খেলা কাজ করবে? না, চীনও ফাটায় দিছে। আচ্ছা, আরও অনেকগুলো গুরুত্বপূর্ণ নিউজ আছে, একে একে আপনাদের মাঝে আমি আসলে শেয়ার করব। সীমান্ত হত্যা বন্ধ, তিস্তার পানির ন্যায্য হিস্সা চাইল বাংলাদেশ। এবং ব্যাংককে বিমস্টেক সম্মেলনের ফাঁকে বাংলাদেশের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে নরেন্দ্র মোদির বৈঠক আধা ঘন্টার বেশি হয়েছে। দ্বিপাক্ষিক বৈঠকে শেখ হাসিনাকে ফেরত এবং সীমান্ত হত্যা বন্ধ, তিস্তা নদীর পানি ন্যায্য হিসাব চেয়েছে বাংলাদেশ। প্রধান উপদেষ্টার প্রেস সচিব এই কথাগুলো একদম ক্লিয়ার করছে। আচ্ছা, এদিকে আরও একটা বার্তা আপনাদেরকে দেই। আমাদের এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, সমন্বয়কদের, ছাত্র ভাইদের মানে একটা রাজনৈতিক দল, সেই দলের সার্জিস আলম ভাই তিনি বলছেন তিনশো আসনে প্রার্থী দিতে প্রস্তুত এনসিপি। এবং তিনি বলছেন যে একজন যোগ্য ব্যক্তি, ন্যায়পরায়ণ, দেশপ্রেমিক, ভালো মানুষকে তারা প্রার্থী দিবেন। এখন আপনারা যারা এই পর্যন্ত দেখতেছেন, এনসিপিতে কি কেউ ভোট দিবেন বা এনসিপি কি কি আমরা আপনারা সমর্থন করেন, এটা একটু কমেন্ট করে জানাবেন। আচ্ছা, নির্বাচন নির্বাচন যারা করেন, Dr Yunus এবার নির্বাচন নিয়েও কথা বলছে। তিনি আসলে সব বিষয়েই চাচ্ছেন যে দ্রুত সংস্কার করে দেশকে রাজনৈতিক ব্যক্তিত্বদের হাতে তুলে দিতে। এটা তারও দায়িত্ব, কারণ তার তো অনেক কাজ, দেশ নিয়ে পড়ে থাকলে তো তার আসলে হবে না, দ্রুত কাজগুলো তিনি করবেন। তো নির্বাচন নিয়ে যারা দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছেন, তো নির্বাচন নিয়ে Dr Yunus বলছে দ্রুত নির্বাচন করা সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার। প্রধান উপদেষ্টা নির্বাচন নিয়েই তার বেশি উদ্বেগ। ধর্ম উপদেষ্টাও এই কথাটাই বলছেন যে আমরা নির্বাচন দিতে চাই। হ্যাঁ, আর এই যে আরেকটা নিউজ আপনাদেরকে দিই, ট্রাম্প দাদাবাবু আছে না, সাত লাখ একচল্লিশ হাজার ডলার জরিমানা লন্ডন হাইকোর্টের ট্রাম্পের, ট্রাম্পকে করছে আর কি। কেন করছে বিস্তারিত আমি বলতে পারতেছি না, শুধু আপনাদেরকে হেডলাইনটা একটু পড়ে শোনালাম। ট্রাম্প দাদাও বিপদে আছে আর কি। আর এদিকে আমাদের মির্জা আব্বাস সাহেব যে আছে, তারাও কথা বলতেছে, তারাও মুখ খুলতেছে। যেমন ধরেন তিনি বলছে শেখ হাসিনার আমলে সব অসম চুক্তি বাতিল করা হবে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর না, সরি, মির্জা আব্বাস সাহেব। তো মোটামুটি আমরা সব নিউজই কাভার করার চেষ্টা করছি। হ্যাঁ, আর আর তো এখানে যতগুলো আজকে আসলে আর একটা নিউজ অবশ্য বাদ আছে, প্রেস সচিবের একটা কথা যে নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকটি গঠনমূলক, কার্যকর এবং ফলপ্রসূ হয়েছে। বৈঠকে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট যতগুলো ইস্যু ছিল সবগুলো নিয়েই কথা হয়েছে। অনেকেই বলতেছেন খালি হাসিনা পরে ফেরত চাইছে না, আমাদের দাবি, ন্যায্য দাবিগুলো, আমাদের সাথে তারা যে বিদ্রুপ আচরণ করতেছে এর বিরুদ্ধেও কথা হয়েছে, থামাথামি নাই। এ বাংলাদেশ এবার থামবে না, বাংলাদেশ চলবে ইনশাআল্লাহ। আর চীন আমাদের পাশে আছে, এটা আমাদের জন্য অনেক ভালো একটা গুড নিউজ। আর সেই সাথে Dr Yunus যেভাবে বাংলাদেশের জন্য কাজ করছে, অ্যাপ্রিসিয়েট করার মতো, তার জন্য শুভকামনা, সাধুবাদ। অবশ্যই তিনি দেশের জন্য করতেছেন, আমরা তাকে সমর্থন করি, তাকে কিছুদিন সময় আমরা দেই। যেভাবে জনমত ডক্টর ইউনূসের পক্ষে তৈরি হচ্ছে, ডক্টর ইউনূসের বিরুদ্ধে এখন মাঠে দাঁড়াইতে বললে কেউ দাঁড়াবে না, গুটি কিছু মানুষ হবে, এটা আমার বিশ্বাস। কিন্তু ডক্টর ইউনূসের পক্ষে লাখো মানুষ দাঁড়িয়ে যাওয়ার জন্য অলরেডি তৈরি হয়ে গেছে। আপনি কি মনে করেন তৈরি হয়েছে কি হয়নি? একটু কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, এ পর্যন্ত যারা দেখতেছেন, আমি এইভাবে নিউজগুলো যে করতেছি এতে আপনাদের উপকার হচ্ছে কিনা, বা আপনারা আগের চাইতে কোয়ালিটিফুল কোনো নিউজ পাচ্ছেন কিনা। আগে যেমন ভিডিও দেখাতাম, এখনও মাঝে মাঝে দেখাই কিছু কিছু গুরুত্বপূর্ণ নিউজগুলো। তো এইভাবে নিউজ করলে আপনারা খুশি হন কিনা এই পর্যন্ত যারা দেখছেন একটু কমেন্ট করবেন। তো আজকের ভিডিও ছিল এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সত্য নিয়ে কাজ করি, সবসময় সত্য বলার চেষ্টা করব। আপনার পাশে থাকলে অবশ্যই ভালো কিছু করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।